নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। টুটি ফ্রুটি আমরা নানান জিনিসে ব্যবহার করে থাকি। সেই জিনিসটা বাজার থেকে না কিনে আসুন আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে টুটি ফ্রুটি বানাই দেখি। আমি আজকে তরমুজের খোসা দিয়ে টুটি ফ্রুটি বানাবো। তরমুজের খোসাগুলো নিয়েছি, এবার লাল অংশ আর সবুজ অংশটা কেটে ফেলবো। কেটে ফেলেছি। এবার এগুলোকে টুকরো করে নেব। এরকম ডুমো ডুমো করে টুকরো করে নিয়েছি, ছোট ছোট টুকরো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠল। এখন আমি এই কেটে রাখা তরমুজের খোসাটা দিয়ে দেব। তরমুজের খোসাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এটাকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত রান্না করে নেব। কালার চেঞ্জ হওয়া পর্যন্ত রান্না করেছি, জলটাও ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ চিনি, আর দিয়ে দিলাম ওই কাপেরই এক কাপ জল। এবার নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা গলে গেছে। এবার চিনিটা একটু ফুটে উঠেছে। এখন আমি ওই জল ঝরিয়ে নেওয়া তরমুজের খোসাটাকে দিয়ে দেব। তরমুজের খোসাটা শুধু কালার চেঞ্জ হওয়া পর্যন্তই সিদ্ধ করতে হবে। তরমুজের খোসাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে রান্না করে নেব লো ফ্লেমে, যতক্ষণ না রসটা চিপচিপে হয়। এভাবে হাত দিয়ে দেখব রসটা চিপচিপে হয়ে গেছে, রসটা অনেকটা কমেও গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রসটা কিন্তু এক তার বা দুতার কোনো কিছুই করার প্রয়োজন নেই, শুধু একটা চিপচিপে রস করতে হবে। ভ্যানিলা এসেন্স মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার অল্প ঠান্ডা করে নেব। অল্প ঠান্ডা করে নিয়েছি আর নিয়ে নিয়েছি তিনটে বাটি। বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে আমি তরমুজের খোসার টুকরোগুলো দিয়ে দেব। রস সমেতই কিন্তু দিতে হবে, কারণ আমি তিনটে কালার বানাবো। দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প করে কালার দেব। আমার কাছে জেল ফুড কালার ছিল, তাই আমি জেল ফুড কালার দিচ্ছি। আপনারা চাইলে পাউডার ফুড কালারও দিতে পারেন। আমি রেড ফুড কালার দিয়ে দিয়েছি, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্রিনটা রেডি করব। একবারে বেশি ফুড কালার দেওয়া যাবে না, অল্প করে দিয়ে আগে দেখতে হবে যে কালারটা কেমন আসলো। আপনারা ডিপ লাইট যেমন কালার চান সেভাবে কালার দিতে পারেন। গ্রিনটাও বানিয়ে নিয়েছি। এবার ইয়েলো ফুড কালার দিয়ে ইয়েলোটাকে বানিয়ে নেব। ইয়েলো ফুড কালারটা এবার খোসার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আমি সারা রাত রেখে দেব। সারা রাত রেখে দেওয়ার পরে দেখুন তরমুজের খোসাগুলো সব কালার অ্যাবজর্ব করে নিয়েছে। এখন আমি ছাঁকনি দিয়ে রসটাকে সম্পূর্ণ ছেঁকে নেব।
একইভাবে সমস্ত তরমুজের খোসাগুলোর রস ছেঁকে নেব। সমস্ত খোসাগুলোর রস ছেঁকে নিয়ে এইভাবে থালার মধ্যে শুকিয়ে নেব। আমি ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব এগুলোকে। দেখুন শুকিয়ে গেছে। আমার এগুলো শুকাতে তিন দিন সময় লেগেছে। আমি ফ্যানের হাওয়াতেই এইভাবে রেখে নেড়ে চেড়ে এইভাবে শুকিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, বাজারের থেকেও ভালো টুটি ফ্রুটি তৈরি হয়ে গেছে। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর। কাউকে দিলে কেউ বুঝতেই পারবে না যে এগুলো তরমুজের খোসা দিয়েই তৈরি। দেখুন কালারগুলো কত সুন্দর। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।